নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। দিব্যত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ the master as I saw হিমের বঙ্গানুবাদ স্বামীজীকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের উনচল্লিশতম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গ্রন্থের দশম পরিচ্ছেদ কলিকাতা ও স্ত্রী ভক্ত পরিবার পাঠ আজ আরম্ভ করব। পৃষ্ঠা সংখ্যা বিরানব্বই। স্বামীজির এক অদ্ভুত বৈশিষ্ট্য ছিল, যাহারা তাহার নিকট অবস্থান করিতেন তাহাদের সকলকে তিনি বড় করিয়া তুলিতেন। তাহার সান্নিধ্যে প্রত্যেকে নিজ নিজ জীবনের অনভিব্যক্ত মহৎ উদ্দেশ্য যেন দেখিতে পাইত এবং দেখিয়া উহাকে ভালোবাসিত। আর দোষ ত্রুটিগুলি দেখিতে পাইলে মনে হইত ওইগুলি বিশেষ দোষাবহ নহে, উহাদেরও যেন যথেষ্ট কারণ আছে। বলা বাহুল্য, জাগতিক বস্তুজ্ঞানের ব্যাপারে ব্যক্তিতে ব্যক্তিতে পার্থক্য থাকে। কেহ কেহ মানুষের দৈহিক গঠন এবং কার্যকলাপই দেখিতে পায় এবং বুঝিতে পারে, কেহ বা তাহার আকৃতি পরীক্ষা দ্বারা নির্দেশ করে সাধারণভাবে সে কোন শ্রেণীভুক্ত, এবং তাহার বাহ্য অবয়বে বিভিন্ন জটিল ভাবপ্রবাহের ঘাত প্রতিঘাতের চিহ্ন দেখিতে পায়। কিন্তু এমন কিছু মানুষও আছেন যাহারা মানব জীবনের পশ্চাতে অবস্থিত অসংখ্য কারণ পরম্পরার সমাবেশ সম্পর্কে অবহিত। প্রত্যেকটি জীবন উহাদের এক খণ্ড পরিণাম মাত্র। আমাদের কথা ও কার্য কতটা জ্ঞানের বহির্বিকাশ তাহা আমরা নিজেরা অনুমান করিতে পারি না। আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের নভেম্বর মাসের প্রথম দিকে কলিকাতায় আসিবার পরে স্বামীজির শিষ্যারূপে আমি যে জগতের মধ্যে প্রবেশ করিলাম তাহার সম্বন্ধে আমার ক্রমলব্ধ অভিজ্ঞতা কতকটা পূর্বোক্ত ধরনের। ওই দিন হইতে পরবর্তী জুলাই মাস পর্যন্ত আমি তাহাকে সর্বদা তাহার স্বদেশবাসীগণের মধ্যেই দেখিতে পাইতাম। এমনকি সেখানে কোনো ভক্ত ইউরোপীয় পরিবারের ব্যবধান পর্যন্ত ছিল না। আমিও তাহাদের একজন বলিয়া গণ্য হইলাম এবং স্বামীজির প্রতিভা সৃষ্ট অনুকূল পরিবেশের মধ্যে বাস করিতে লাগিলাম। এইরূপে প্রতিপদে তাহারই ভাবরাজি দ্বারা পরিবৃত, তাহারই প্রগাঢ় স্বজাতি প্রেমের দ্বারা প্রভাবিত হইয়া আমি যেন কোনো দেবলোকের স্নিগ্ধ জ্যোতির মধ্যে বিচরণ করিতে লাগিলাম।
যেখানে প্রত্যেক নরনারীর আকৃতি তাহাদের স্বভাবের অপেক্ষা বড় হইয়া দেখা দিত। প্রথম হইতেই স্থির ছিল যে যত শীঘ্র সম্ভব সুবিধা মতো আমি কলিকাতায় একটি বালিকা বিদ্যালয় খুলিয়া দিব। স্বামীজির কার্যপ্রণালীর বৈশিষ্ট্য ছিল এই যে, কার্য আরম্ভ করিবার জন্য কোনরূপ তাড়া না দিয়া ভ্রমণ এবং মানসিক প্রস্তুতির জন্য তিনি আমাকে যথেষ্ট অবকাশ দিয়াছিলেন। আমি বেশ জানিতাম, বিদ্যালয়টি খোলা হইলে উহা প্রথমে সাময়িক ও পরীক্ষামূলক হইবে। আমাকে প্রথমে মেয়েদের প্রয়োজন সম্পর্কে জানিতে হইবে, আমার স্থান কোথায় তাহা নির্ধারণ করিতে হইবে এবং যে সমাজের উন্নতিকল্পে আমার সমগ্র প্রচেষ্টা প্রয়োগ করিব তাহার সম্বন্ধেও বিশেষ জ্ঞান প্রয়োজন। একটিমাত্র জিনিস আমার জানা ছিল, তাহা হইল শিক্ষা সংক্রান্ত সকল প্রচেষ্টা অবশ্যই শিক্ষার্থীর বিদ্যা বুদ্ধি অনুযায়ী আরম্ভ হওয়া চাই এবং যাহাতে সে নিজের ভাবে উন্নতি করিতে পারে সেজন্য তাহাকে সাহায্য করিতে হইবে। আমাকে শিক্ষা বিষয়ক এমন একটি উপায় আবিষ্কার করিতে হইবে যাহা ভারতীয় নারী সমাজের আধুনিক শিক্ষার যথার্থ উপযোগী এবং সর্বাবস্থায় কার্যকরী হয়। ইহা ব্যতীত আমার কোনো নির্দিষ্ট পরিকল্পনা বা প্রত্যাশা ছিল না। সম্ভবত অনেকে এ বিষয়ে আমার অপেক্ষা অনেক বেশি চিন্তা করিয়াছিলেন এবং প্রায়ই শুনিতাম সকল সম্প্রদায়ের গণ্ডির ঊর্ধ্বে থাকাই আমার পক্ষে বাঞ্ছনীয়। কিন্তু একদিন সন্ধ্যাকালে কাশ্মীরে বেরনাগ বনের তাঁবুতে এই সকল প্রশ্নের শেষ মীমাংসা হইয়া গেল। আমরা একখানা জ্বলন্ত গুঁড়ির চারিপাশে উপবিষ্ট ছিলাম। সহসা স্বামীজি আমার দিকে তাকাইয়া জিজ্ঞাসা করিলেন, বিদ্যালয় সম্পর্কে এখন তুমি কি করবে ভাবছ? আমি সাগ্রহে উত্তর দিলাম, আমি চাই আমার কোনো সহকারী না থাকেন। অতি সামান্যভাবে কাজের আরম্ভ হবে এবং ছোট ছেলে মেয়ে যেমন বানান করে পড়তে শেখে, আমিও ক্রমে ক্রমে নিজের প্রণালী ঠিক করে নেব। তাছাড়া আমার ইচ্ছা এই শিক্ষার মধ্যে একটি নির্দিষ্ট ধর্মভাব থাকে। আমার মনে হয় সাম্প্রদায়িক ভাব বিশেষ উপকারী। স্বামীজি মনোযোগ দিয়া সব কথা শুনিলেন এবং মানিয়া লইলেন এবং যেহেতু আমার কোনো ইচ্ছাতে তিনি কখনো বাধা দিতেন না, এখানেও তাহাই হইল। অতঃপর তিনি যেন আমার শিষ্য এবং আমি তাহার শিক্ষক হইলাম। কেবল একটি বিষয় তিনি দৃঢ় রহিলেন, ভারতীয় নারীগণের যে শিক্ষাকার্যে তাহার নাম জড়িত থাকিবে, আমি ইচ্ছামতো তাহা সাম্প্রদায়িক করিতে পারি। আমার উক্তির এই অংশের উত্তরে তিনি কেবল বলিলেন, একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মাধ্যমে তুমি সকল সম্প্রদায়ের বাইরে যেতে চাও?
একজন মহিলা আমার কার্যে সাহায্য করিতে প্রস্তুত ছিলেন, কিন্তু তাহার সম্বন্ধে আমি বিন্দুমাত্র ইতস্তত করিবা মাত্র তিনি সে নাম প্রত্যাহার করিয়া লইলেন। কিন্তু ইতিপূর্বে যে অল্প কয়জনের সহিত আমার পরিচয় ঘটিয়াছিল, তাহাদের সহায়তা লইবার প্রস্তাব তিনি কিছুতেই সমর্থন করিলেন না। ভারতীয় চরিত্রের সমুদ্রতুল্য গভীরতা মাপ করিবার কোনো যন্ত্র তখনও পর্যন্ত আমার নিকট ছিল না। সুতরাং প্রথম হইতেই ভুল করা অপেক্ষা কাহারও সাহায্য না লইয়া অগ্রসর হওয়া তাহার মতে শতগুণ নিরাপদ। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো পীরেশং তং নমাম্যহম।